আমার ট্যাক্সের টাকায় গুলি কেনা হয়, আমি ট্যাক্স দিব কি আমার গায়ে গুলি ছোড়ার জন্য?
আমার নিজের কোটা আছে, কিন্তু আমার বাবা কখনোই বলে নাই যে কোটা হচ্ছে কি দরিদ্র মানুষের জন্য। আমার বাবার সামর্থ্য ছিল, আমাকে পড়ায় গেছে, আমি নিজের কোটার সুবিধা নেই নাই।
উনি হচ্ছে আমাদের শহীদ সাহিদ ভাই, আমার ভাই।
ঘরে বসে আমার দম বন্ধ লাগে, আমার ভাই রাস্তায় রক্ত দিচ্ছে, আমি ঘরে বসে থাকতে পারিনি, আমি রাজপথে চলে আসছি। শাহিদ ভাই হচ্ছে কি আমাদের ইন্সপিরেশন। ওনার আমি ঘরে বসে আমার দম বন্ধ লাগে, আমার ভাই রাস্তায় রক্ত দিচ্ছে, আমি ঘরে বসে থাকতে পারিনি, আমি রাজপথে চলে আসছি। আপনি একটা জিনিস খেয়াল করেন, মুক্তিযুদ্ধ হয়ে গেছে আজকে 53 বছর হয়ে গেছে, তখন যদি তার বয়স 12 বছর থাকে, এখন তার বয়স না হলেও 62 বছর 70 বছর প্রায় হয়ে গেছে। তার যদি 3-4টা করে ছেলে মেয়ে থাকে, তার ছেলে মেয়ের যদি আর নাতিপুতি থাকে, তাহলে তো সরকারি চাকরি সবই তো তার নাতিপুতিরাই করতেছে। আমার নিজের কোটা আছে, কিন্তু আমার বাবা কখনোই বলে নাই যে কোটা হচ্ছে কি দরিদ্র মানুষের জন্য। আমার বাবার সামর্থ্য ছিল, আমাকে পড়ায় গেছে, আমি নিজের কোটার সুবিধা নেই নাই। আমি কখনোই চাইনি যে আমাদের সাধারণ মেধার একটা বৈষম্য সৃষ্টি হোক, ওনারা বৈষম্য সৃষ্টি করতেছে, এটা একদমই ঠিক হয়নি। উনি যা ছাত্র দল বলেছে, উনি কি ছাত্রদের বোঝানোর চেষ্টা করেছে, নাকি ছাত্র আওয়ামী লীগ যারা করতেছে, ছাত্র লীগ করতেছে ওদের বোঝাচ্ছে? আজকে আমার বলতে কষ্ট লাগে, আমার সিনিয়র ভাইয়েরা, আমার এলাকার ভাইয়েরা হচ্ছে মানে আমাদেরকে, আমার ভাইদেরকে পিটাচ্ছে।
আসলে উনি আমাদের জন্য যা করছেন বিষয়টা খুবই গর্বের, আমরা তা নিয়ে অনেক গর্বিত। উনি হচ্ছে আমাদের শহীদ সাহিদ ভাই, আমার ভাই। সে হচ্ছে আমাদের এই কোটা আন্দোলনের জন্য তার জীবন দিয়েছেন, হাত খুলে দাঁড়িয়েছেন, সেটার জন্য আমরা খুব গর্বিত। এবং এই আজকের কোটা আন্দোলনে আমি তাকে স্মরণ করতে চাই যে তার মতন আরও মানুষ আছে, আমরা তার মতন হতে চাই এবং তার মতন আমরাও আন্দোলন করতে চাই, আমরাও হাত পেতে দিতে চাই, যাতে আমরা তার মতন একজন কি বলবো সম্মানিত ব্যক্তি হয়ে উঠতে পারি। হ্যাঁ, আমরা ওই অপেক্ষা পর্যন্তই আছি। দেখি প্রধানমন্ত্রী যেহেতু বলেছেন কিছু একটা ভালো হবে ইনশাল্লাহ, এটাই আমরা আশা করতেছি।
আমাদের কোটা আন্দোলন মানতে হবে, that's why আমরা বসছি। সেটাই আমাদের ভাইদের মেরে এখন সুস্থ আলোচনার সময় সেটা নেই। আমাদের ভাইদের মারা হয়েছে, আমরা এটা নিয়ে এটারও বিচার চাই আমরা। কেন সেটাই তো আমরা তাদের জন্য নামছি, কেন আমাদের ভাইদের মারা হবে? তাদের তো কোনো অ্যালাউ ছিল না যে মারার, তারা কেন মারবে? এটাই আমাদের।
আমাদের স্টুডেন্টদের মারা হচ্ছে, আমরা জাস্ট জব, স্টুডেন্টরা খালি জব চাই, এটার জন্যই আমাদের মারা হইতেছে। যদি আমরা জব না পাই তাহলে বাংলাদেশ কেমনে উন্নত হবে? এসব স্টুডেন্টদের জব থামায় লাভ কি? যে আমাদের সবারই নিজেকে স্যাক্রিফাইস করা উচিত, নাহলে বাংলাদেশ আগাইতে পারবে না। শেখ হাসিনা আমাদের সাহায্য না করলে আমরা নিজে আন্দোলন করে আগায় থাকবো, হইলে নিজের রক্ত দিব, কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশ স্বাধীন হইলেও আমাদের এখানে নিজের ছাত্রদের মাঝে এরকম
আনফেয়ার আনজাস্ট ব্যবহার হইতেছে, এটা সহ্য করা যাবে না।
আমরা এখানে এসেছি আমাদের অধিকার আদায় করতে, আমাদের বাচ্চাদের, আমাদের সন্তানদের অধিকার আদায় করতে। কিছুদিন দীর্ঘদিন ধরে লেখাপড়া বাদ দিয়ে, হল ত্যাগ করে, স্কুল বাদ দিয়ে, স্কুল বন্ধ করে, এই যে ন্যায্য অধিকারের বিরুদ্ধে এই লেখাপড়া বন্ধ করে সরকার তার ক্ষমতাকে বহাল রেখেছে, এটা তো খুবই একটা স্বৈরাচার মনোভাব। কারণ একটা দেশে 100%-এর ভিতরে যদি 30% মুক্তিযোদ্ধা কোটায় চলে যায়, অন্যান্য কোটা বাদ দিয়ে থাকে মাত্র 60% কোটায় চলে যায়, 40% থাকে। আমি নিজেও বিসিএসসি অ্যাটেন্ড করেছিলাম, এই আমার পরীক্ষা ভালো হয়েছিল। আমি 2003 সালের দিকে অ্যাটেন্ড করেছিলাম। এই কোটার জন্য আমার হয়নি, আমার পরীক্ষা ভালো হয়েছিল, 60% চলে যায় কোটায়, আর 40% আমরা মেধায় যারা আছি তারা মেধা তালিকায় থাকা সত্ত্বেও আমরা আসলে কোনো চাকরি পাই না, যার ফলে আমাকে হতে হয়েছে উকিল। যেখানে আমি একজন ম্যাজিস্ট্রেট হব, আমি আর সচিব হিসাবে বহাল থাকবো, সেখানে আমাকে হতে একজন উকিল। ঠিক আছে, এটা খুবই দুঃখজনক। আমাদের সন্তানরা যেমন কারিকুলাম, এই যে নতুন একটা কারিকুলাম দিয়েছে, এটা সম্পূর্ণ রাষ্ট্রবিরোধী একটা কারিকুলাম। কেউ চাচ্ছে না, কেউ অভিভাবকরা চাচ্ছে না, দেশ চাচ্ছে না, গায়ের জোরে এইটা একটা বহাল রেখেছে। আমরা এটা যেমন বাতিল চাই, তেমনি আমরা এই যে 30% যে বিসিএস ক্যাডার, আমরা এটা অবিলম্বে বাতিল চাই। সরকারের ক্ষমতা বহাল রাখার জন্য এই ন্যায্য অধিকারটার জন্য আজ হলগুলি ভূতের রাজ্যে পরিণত করেছে। আজ স্কুলগুলি বন্ধ করে দিয়ে কেন এইটা কোটাটা বাতিল করে দিলেই তো হয়ে যায়। কেন আমরা আবার রাজাকার হয়ে গেছি? যারা ৭৩-এর পরে যে সমস্ত বাবার সন্তানরা জন্মগ্রহণ করেছে, বাবারা জন্ম, তাদের সন্তানরা এখন বিছিয়ে দিচ্ছে, তারা কিভাবে রাজাকার হলো? কথায় কথায় সবাই রাজাকার, আমরা সবাই রাজাকার। উনি একলা দেশপ্রেমিক, একলা একটা রাষ্ট্র সাধন হয়, তাহলে ৩০ লক্ষ শহীদ কিভাবে প্রাণ দিল? এটা কি রাষ্ট্র কি বাপদাদার ভিটা? হ্যাঁ, এটা কি রাষ্ট্র বাপদাদার ভিটা? বাপদাদার ইচ্ছায় চলবে, নিজের ইচ্ছায় চলবে? একজন স্বৈরাচার সরকার যে ভোটবিহীনভাবে হয়েছে, সে কিভাবে সারা দেশের দেশপ্রেমিক ভাইদের রাজাকার বলে? আমরা এর বিচার চাই। পুলিশ নির্বিচারে গুলি করে, কার গায়ে গুলি করে? আমার ট্যাক্সের টাকায় গুলি কেনা হয়, আমি ট্যাক্স দিব কি আমার গায়ে গুলি ছোড়ার জন্য?